মুর্দেগানদেরকে যখন দাফন করি আমরা, ওখানের মধ্যে ভালো খারাপ আছে কি নাই? একই কবরস্থান, খারাপও থাকতে পারে, ভালোও থাকতে পারে। আপনি আমি জানি যে অমুক ব্যক্তিটা খারাপ ছিল, সুদ ঘুষ খাইতো, ঠিকমতো নামাজ কালাম পড়তো না, কিন্তু দাফন কাফন তো সুন্দরভাবে সে কবরে করে এসেছে। আবার আপনিও জানেন একই কবরস্থানের মধ্যে একজন নেক বান্দা হজ করেছে, খুব ভালো বান্দা, তাহাজ্জুদও মিস করতো না, এত পরেজগার ছিল, সে বান্দাকেও একই কবরস্থানে দাফন করি কি করি না? করি। এখানে একটা বিষয় বোঝার আছে, যখন কেউ সালাম দেয়, আসসালামু আলাইকা আহলাল কবর, যখন সালাম দেয় তখন কি ওই যাকে দাফন করছেন তাকে দিয়ে সালাম দেন নাকি সমস্ত কবরবাসীকে? সমস্ত কবরবাসীকে, ঠিক না? আচ্ছা, যখন সবাইকে আমরা সালাম দেই, জান্নাতি মনে করে সালাম দেই না জাহান্নামী? কি মনে করে? হায় হায়, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন না? বান্দাটা যতই খারাপ হোক।